মিলাদ মাহফিলে তো অনেক রকমের অনেক মিষ্টি দেয়। এখন সেই ক্ষেত্রে ধরেন যে আমাদেরও মিষ্টি দিছে, মানে মিষ্টিটা দিছিল হলো আপনাদের আলাদা পার্সোনাল পার্সোনাল হিসাবে আমাদের মিষ্টিটা দিছিল। মিষ্টি খাওয়ার পরে মনে করেন যে আমরা বেহুশ।
এখন কি অবস্থা, শারীরিক অবস্থা?
এখন মোটামুটি ভালো, দেখা যাক কি হয়। ডাক্তার বলছে যে স্যালাইন দিতে হবে।
ঠিক আছে।
অবস্থার ভিতরে মনে করেন এখন আপাতত ভালো আছি, স্যালাইন চলতেছে দুইটা। মানে আমাদের ওইখানে বড় পশ্চিম পাড়া জামি মসজিদ, তো ওইখানে কালকে আমরা মানে নামাজ পড়তে গেছি, ঈশান নামাজ। তো ওইখান থেকে পরে আমাদের মানে বেতের নামাজ দিয়ে এমনি নামাজ দিয়ে পড়ছি, পড়ার পরে ওইখান থেকে তো অনেক আয়োজন করছে, মানে তবারকের আয়োজন করছে। তো ওইখান থেকে একটা প্যাকেট মিষ্টির প্যাকেট ভিআইপি, মানে একদম সেই রকম দোয়া, ওই প্যাকেটটা আলাদা করছে হইলো আমাদের ওই বড় পশ্চিম পাড়া ম্যানেজার ওই ক্যাশিয়ারই করছে। তো আমরা বললাম কি এই তবারকের ভিতর ওই প্যাকেটটা দিয়ে দিই। তো ক্যাশিয়ার বলছে কি না, এই প্যাকেট দেওয়া যাবে না, এই প্যাকেট আলাদা স্পেশাল। পরে আমরা প্যাকেট করছি প্রায় 72টা প্যাকেট করছি, মানে লোকজন হয়েছে অনেক। তো ওই প্যাকেটিং করার পরে তো আমরা সবাই হাত মুখ দিয়ে রেডি। তো ওই ম্যানেজার বলতেছে কি যে মানে ওই ক্যাশিয়ার বলতেছে যা নাও তোমরা একটা করে খেয়ে নাও এখান থেকে। তো আমি প্রথমে একটা নিছি, তো অর্ধেক খাওয়ার পরে আমার মাথা ঘুরন দিছে। ঘুরন দেওয়ার সাথে আমি আর কিছু মনে হয় আমি মিলে মিষ্টি খাইছি, কিছু হয় নাই। তো পরে অর্ধেক খাইছি, ফুল অর্ধেক খাইছি, পরে হইলো ফুল মাথা ঘুরন দেওয়ার পরে ভিতরে হইলো গিয়ে হালুয়া রুটি। তো ওইটা আনতে গেছে দুই ধাক্কা খাইছি, এই কোনো দেয়ালের সাথে একবার, ওই কোনো ওই গেটের সাথে একবার ধাক্কা খাইছি। তো ওইটা আমি বেশি একটা খেয়াল করিনি, তো মিষ্টি খাইছি মানে মাথার ভিতরে ঘুরন দিছে। পরে আমার ঘুরান দেওয়ার পরে এই যে আমার মামা মিনার ওইলে ঘুরন দিয়ে পড়ে গেছে অলরেডি। পরে ঘুরান দিয়ে পড়ার পরে যে সবাই একটু মানে অল্প একটু ছোটো ছোটো বড় সবাই মানে একবারে ঘুরন দিয়ে পড়ছে। তো পরে ঘুরান দিয়ে পড়ার পরে আমি ঘুরন দিয়ে পড়ে গেছি। পরে যে কী হয়েছে এটা আমি জানি না। পরে এখন ঘুমোতে উঠে দেখি সকালে হাসপাতালে।
মিষ্টির সাথে কি মিশিয়ে খাওয়াইছে এটা তো আমরা সঠিক জানি না, কিন্তু এটার দাবি আমার লাগবে। কারণ এই মিলাদের মাহফিলের দিনে যদি এরকম অকারেন্স কাজ করে তাহলে এটা তো শাস্তি আমাদের নিতে হবে, মানে এটা দিতে হবে, এটা তো বাধ্যতামূলক। কারণ এটার কারণ কি, কারণে মসজিদ মাহফিলের একটা মাহফিল মানে যাই হোক ছোটোখাটো একটা মিলাদ, তার ভিতর যদি এরকম ভেজাল করে তাহলে এটা তো একটা দায়ভার থাকে আমাদের, বোঝেন না সেটা।
আমরা এখন এর বিচার চাই যে মসজিদেই একজন মানুষরা নামাজ পড়তে গেছে, মিলাদের শেষে এইরকম মিষ্টি কিসের জন্য দিল? আমরা এর একটা সুস্থ বিচার চাই। এই পর্যন্তই, আমাদের আর কিছু বলবো না। আমরা খালি একটা বিচারই চাই যে কিসের জন্য এতগুলো মানুষ, 15-16 জন মানুষ এরা।
ওরা সব আছে। এরা কিসের জন্য লোকে এই মিষ্টি খাওয়ার পর পরই এত বড় একটা দুর্ঘটনা হয়ে গেল।
একটা ধর্মীয় প্রতিষ্ঠানে এইভাবে নামাজ কালাম পড়ার পরে এরকম একটা ঘটনা ঘটাইছে যারা, আসলে এটা একটা ষড়যন্ত্র। এটা আসলে আমরা বিচার চাই, আইনগতভাবে যেটা সর্বোচ্চ যেটা বিচার ওইটা আমরা চাই।
মিষ্টি খাওয়ার পরে আমরা 5 থেকে 10 মিনিট ভিতরে আমাদের কি হয়েছে আমরা টের পাইনি, আমরা ঢলে পড়তেছিলাম, আমাদের ব্রেনে কাজ করতেছিল না। এইখান থেকে আমরা অনুমান করতে পারি যে মিষ্টির সাথে যে পয়জনিংটা ছিল সেটা হয়তো সেন্ট্রাল নার্ভাস সিস্টেম অথবা ব্রেনের উপরে এফেক্ট করেছে। সেই ক্ষেত্রে এটা আমাদের আসলে একটু এই কেমিক্যাল অ্যানালিসিস করতে হবে, মিষ্টি নিয়ে আমাদের ঢাকা রাজশাহী কারাগারে দিয়ে তারপর আমাদের যাচাই করতে হবে এর ভিতরে আসলে কী আছে।